Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। দেখো অনেক অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তিন দিন হয়ে গেল বৃষ্টি চলছে। কালকে একটু থেমেছিল, যার জন্য বিকেলে বেরোতে পেরেছিলাম, তাও আবার ডাক্তারের কাছে গেছিলাম ব্লাড টেস্টের জন্য। আজকে দুপুরেও সাদা খাবার খেতে বলেছে, বিকেলে আবার যেতে হবে। তো আজকে আমি রান্না বসাবো, তার আগে পুজোটা সেরে নেবো, তার জন্য ফুল নিতে এলাম। আজকে ফুলওয়ালা আসতে পারেনি এত বৃষ্টির কারণে। তো দেখো গাছের ফুলগুলো বাইরে আছে, তো সবাই কিছু কিছুটা নিয়ে যায়। আমার জন্য যতটা ছিল এটাই আমার রাধারানীর জন্য ঠিক আছে। আর তোমাদের সব রান্না হয়ে গেছে কিনা একটু জানাবে কমেন্ট করে। যদিও আজকে অনেকটা দেরি হয়ে গেছে, একটু পরে আবার ডাক্তারের কাছে বেরোবো, সেই জন্য সব কিছু কাজ টাজ করে তারপরে বেরোবো। ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। বাঁধাকপির তরকারিটা হয়ে এসেছে, এটা নামাবো। তারপর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা চলছে। আজকে রুটি খেতে বারণ করেছে আমাকে, সে ভাত খাওয়ার জন্য বলেছে দুপুরে, কেননা আরেকটা ব্লাড টেস্ট হবে আজকে, এর কারণে। তো দেখো ওই ভাত রান্নাটা হয়ে আসছে, একটু দেরি আছে। এটা কি বলো তো? এটা কিন্তু আমি বলবো না তোমাদের যে এটা কি জিনিস আছে, তোমরা বলবে যদি ভিডিওটা পুরো দেখে থাকো তো অবশ্যই জানতে পারবে এটা কি। এটা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড গ্রামের বাড়িতে আর অনেকবার খেয়েওছি। এটা আমি কখনো জানতাম না এই জিনিসটা কি, বাট এটার নাম এখন আমি জানি। তো তোমরাও যদি জানো অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? এটা আমি ফ্রাই করেছি, দেখো যেরকম কাঁচা কলা ভাজে না, এরকম গোল গোল কেটে এটাকে জাস্ট ফ্রাই করা হয়। এটাতে কিচ্ছু দিতে লাগে না, জাস্ট একটু নুন আর হলুদ, এই দুটো দিলেই এটা হয়ে যায়, সুন্দর খেতে ভালো লাগে। আর কি রান্না করব বুঝতে পারলাম না, তো এইগুলোই করেছি আজকে। অনেক ভিডিওটা লং হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। এদিকে হচ্ছে ডাল, এই লাউ লাউ ছিল একটু অল্প, ওটাকে কেটে ও আজকে এটা ডাল বানিয়েছি। তো বাঁধাকপি আর এইটা ফ্রাই করেছি, আর ডাল আর ভাত করেছি। ডাক্তারখানা থেকে ফিরে এসে এইগুলোই আজকে আমরা খাওয়া দাওয়া করব, আর অন্য কিছু হবে না বিকেলে।
খুব ভালো থেকো বন্ধুরা, টাটা।